বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি-20 ক্রিকেট ম্যাচে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিনটি টি-20 ক্রিকেট ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা ম্যাচে কিন্তু শেরেবাংলা স্টেডিয়াম ঢাকা থেকে কিন্তু সরাসরি অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশ ক্রিকেট দল তিনটি যে টি-20 ম্যাচ খেলবেন, বাংলাদেশের মোটামুটি একাদশ কিন্তু, মোটামুটি টি-20 একাদশ কিন্তু মানে মোটামুটি যারা শ্রীলঙ্কা থেকে খেলে আসলেন তারাই কিন্তু থাকবেন। এবং প্রতিটি খেলা সন্ধ্যা 6টায় মিরপুর থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। প্রথম টি-20 ম্যাচ 20 তারিখে রয়েছে, জুলাইয়ের 20 তারিখ সন্ধ্যা 6টায় খেলাটি কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশের টি-20 একাদশে পারভেজ ইমন থাকবেন, তানজিদ হাসান তামিম থাকবেন, তারপরে তাওহিদ হৃদয় থাকবেন, মেহেদী হাসান মিরাজ থাকবেন, তারপর হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি থাকবেন, জাকের আলী অনিক থাকবেন, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি থাকবেন, রিশাদ হোসাইন থাকবেন, তারপর মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব থাকবেন এবং তানভীর ইসলাম কিন্তু টি-20 ম্যাচে কিন্তু আসতে পারেন। তানভীর ইসলাম কামব্যাক করতে পারেন কিন্তু এই টি-20 ম্যাচে, এবং নাও আসতে পারেন আর কি। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা। পরিপূর্ণ একাদশ আপনাদেরকে জানিয়ে দেব পরের ভিডিওতে, পাকিস্তানের একাদশে কারা থাকছেন, বাংলাদেশের একাদশে সম্পূর্ণভাবে কোন কোন ব্যাটার, বলার এবং অলরাউন্ডার থাকছেন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 20 তারিখ সন্ধ্যা 6টায় খেলাটি টি স্পোর্টস এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।